আজকে আপনাদের সাথে আছি আমি জয়। চলে এলাম একটা নতুন ভৌতিক গল্প নিয়ে। গল্পটা পুরোটা শুনুন আর অবশ্যই কমেন্টে জানাবেন গল্পটা কেমন হয়েছে। তাহলে শুরু করি গল্পটা। বর্ষার শেষ দিকের রাত, গঙ্গার ধার ঘেঁষে ছোট্ট এক গ্রাম ঘোলাডাঙ্গা। চারিদিক কুয়াশায় ঢাকা, নদীর জল কালচে হয়ে উঠেছে, আর রাতের অন্ধকারে কেবল ভেসে আসছে হু হু করা বাতাসের শব্দ। সুদীপ শহরের একজন তরুণ সাংবাদিক, এই গ্রামে এসেছে এক রহস্যর খোঁজে। কিছুদিন ধরে শুনছিল গঙ্গার ধারে এক পুরনো ঘাটে রাতে দেখা যায় এক অদ্ভুত নৌকা, যেটি আসে শুধু মধ্যরাতে। নৌকার ভেতরে থাকে ছায়ার মতো যাত্রী, আর যারাই সেই নৌকায় চড়েছে তারা আর কোনোদিন ফিরে আসেনি। গ্রামের বয়স্ক লোকজন এই নৌকাকে বলে মৃত যাত্রীদের শেষ নৌকা। কেউ বলে এটা অভিশপ্ত নৌকা, আবার কেউ বলে নদীর গভীরে ডুবে যাওয়া বহু পুরনো নৌকা। ভূতেরা নাকি প্রতি পূর্ণিমার রাতেই যাত্রী খুঁজে বেড়ায়। সুদীপ এসব গুজবে বিশ্বাসী নয়, তবে তার কৌতূহল প্রবল। তাই হাতে ক্যামেরা রেকর্ডার নিয়ে সে ঠিক করল আজ রাতেই ঘাটে গিয়ে এই রহস্যর প্রমাণ আনবে। রাত প্রায় 12টা বাজে। চারপাশে ভয়ঙ্কর নীরবতা, কেবল নদীর ঢেউয়ের শব্দ। ঘাটে পৌঁছে সুদীপ দেখল ঘাটের পুরনো সিঁড়ি ভেঙে পড়েছে আর চারপাশে জঙ্গলে ঢাকা, কোথাও কোনো মানুষ নেই। সে ক্যামেরা অন করে রেকর্ডিং শুরু করলো। হঠাৎ পেছন থেকে মৃদু পায়ের আওয়াজ। ঘুরে তাকিয়ে দেখল এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে। চোখ দুটো গভীর কালো, গায়ে সাদা ধুতি আর হাতে একটি লণ্ঠন। বৃদ্ধ ফিসফিস করে বলল, তুমি কি সেই নৌকার অপেক্ষায় আছো? সুদীপ ভয় পেয়ে গেল। আপনি কে? এখানে কেন? বৃদ্ধ উত্তর দিল, সাবধান করতে এসেছি। এই নৌকায় একবার পা রাখলে আর ফিরে আসা যায় না। যাত্রীরা সবাই মৃত আত্মা, আর তারা জীবিতদের সঙ্গে নিতে আসে।
বৃদ্ধর চোখে অদ্ভুত শূন্যতা। হঠাৎই লণ্ঠনের আলো নিভে গেল আর বৃদ্ধ অদৃশ্য হয়ে গেল, যেন হাওয়ায় মিলিয়ে। সুদীপের শরীর ঠান্ডা হয়ে গেল, কিন্তু সে সাহস হারালো না। রাত ঠিক 12টা পেরোতেই নদীর মাঝখানে ভেসে উঠল এক নৌকা। নৌকার কাঠ ভাঙাচোরা, কালো রঙে ঢাকা, আর কোনো মাঝি নেই। অথচ নৌকাটি নিজে নিজেই তীরের দিকে আসছে। নৌকার ভেতর থেকে শোনা যাচ্ছে অদ্ভুত ফিসফিসানি, যেন অনেকগুলো গলা একসঙ্গে মৃদু ভাষায় কিছু বলছে। নৌকা ঘাটে দাঁড়াতেই দেখা গেল ভেতরে বসে আছে যাত্রীদের মতো কিছু ছায়া। তাদের মুখ দেখা যাচ্ছে না, শুধু চোখের জায়গায় দুটি জ্বলজ্বলে লাল বিন্দু। একটি ছায়া ধীরে ধীরে হাত বাড়িয়ে ইশারা করল সুদীপকে নৌকায় ওঠার জন্য। সুদীপ যদিও ভয়ে কাঁপছে, তবু প্রমাণের জন্য ক্যামেরা চালু রেখে এক পা বাড়ালো। কিন্তু তার মনে হচ্ছিল পা যেন ভারী হয়ে গেছে, যেন কারোর অদৃশ্য হাত তাকে নৌকার দিকে টেনে নিচ্ছে। নৌকায় উঠতেই চারিদিক ঘন কুয়াশায় ঢেকে গেল। ঘাট, গাছপালা সব অদৃশ্য। সুদীপ বুঝল নৌকাটি নদীর ওপারের দিকে নয়, বরং কোনো অদৃশ্য অন্ধকার গভীরতার দিকে এগিয়ে যাচ্ছে। নৌকার ছায়ারা একে একে মাথা ঘুরিয়ে তাকালো তার দিকে। তাদের মুখে কোনো চামড়া নেই, কেবল হাড় আর ফাঁকা গর্তের চোখ। একজন ধীরে ধীরে বলে উঠল, তুমি বেঁচে আছো, তোমাকে আমাদের সঙ্গে থাকতে হবে। সুদীপ আতঙ্কে পেছনে সরে গেল, কিন্তু নৌকার চারপাশে যেন কোনো অদৃশ্য দেওয়াল, লাফ দিয়ে নামার উপায় নেই। হঠাৎ তার ক্যামেরা স্ক্রিনে ভেসে উঠল এক ভয়ানক দৃশ্য। সে নিজেকে দেখতে পাচ্ছে, কিন্তু মৃত অবস্থায়। নদীর জলে ভাসছে তার নিথর দেহ। নৌকার ছায়ারা একসঙ্গে ফিসফিস করতে লাগলো। সুদীপ বুঝল তারা মানুষ ছিল না, তারা সেই যাত্রী যারা বহু বছর আগে এক ভয়াবহ ঝড়ে এই নদীতে ডুবে মারা গিয়েছিল।
তাদের নৌকাটি ছিল গ্রামের একমাত্র যাতায়াতের মাধ্যম। কিন্তু সেই রাতে গ্রামবাসীরা নাকি জেনে শুনে নৌকাটি নদীতে নামিয়ে দেয়, কারণ নৌকার মালিক গ্রামে অভিশাপ এনেছিল বলে ধারণা ছিল। সব যাত্রীসহ নৌকাটি ডুবে যায়, আর সেই থেকে তাদের আত্মারা জীবিতদের টেনে নিয়ে যায় প্রতিশোধ নিতে। সুদীপ বুঝতে পারল, এই নৌকা থেকে রক্ষা পেতে হলে তাকে কোনোভাবে প্রমাণ করতে হবে যে সে গ্রামবাসীদের পক্ষ থেকে নয়, নইলে সেও সেই মৃত যাত্রীদের একজন হয়ে যাবে। সুদীপ হাতের ক্যামেরা দিয়ে নিজের ভিডিও চালু করে বলতে লাগলো, আমি তোমাদের শত্রু নই, আমি শুধু সত্যটা জানতে এসেছি, যাতে কেউ আর তোমাদের শিকার না হয়। ক্যামেরার আলো নৌকার ভেতর ছড়িয়ে পড়তেই ছায়াগুলো কাঁপতে শুরু করলো। তাদের লাল চোখ নিভে এলো। নৌকোটি হঠাৎ ভয়ঙ্কর শব্দ করে থেমে গেল, আর নদীর কালো জলে এক অদ্ভুত ঘূর্ণি তৈরি হলো। সুদীপ বুঝে উঠতে পারার আগেই ঘূর্ণিটাকে টেনে নিয়ে গেল, আর সে জ্ঞান হারালো। সকালবেলা গ্রামের লোকজন ঘাটে এসে দেখে সুদীপ ঘাটের সিঁড়িতে অচেতন হয়ে পড়ে আছে, তার হাতে ক্যামেরা, কিন্তু ক্যামেরার ভেতরে সব ফুটেজ মুছে গেছে। সুদীপ বেঁচে গেছে, তবে তার চোখে এক অদ্ভুত শূন্য দৃষ্টি, যেন সে এখনও সেই নৌকার অবয়ব যাত্রীদের ফিসফিসানি শুনছে। গ্রামবাসীরা আজও বলে, পূর্ণিমার রাত এলে ঘাটের কাছে যাওয়া উচিত নয়, কারণ মৃত যাত্রীদের শেষ নৌকা এখনও মাঝরাতে ভেসে আসে নতুন যাত্রী খুঁজে নিতে। গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন।